শ্রী গুরুজয়, শ্রী গুরুজয়, শ্রী গুরুজয়। শ্রী শ্রী গুরুদেবের রাতুল চরণে শত কোটি প্রণাম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। বিষ্ণুই কেবল মায়াধীশ, ব্রহ্মা কিংবা শিব নয়। যদিও ব্রহ্মা এবং শিব অসীম শক্তি সম্পন্ন এবং তারা প্রায় বিষ্ণুর সমকক্ষ, কিন্তু ভগবানের এই রজগুণ ও তমগুণের গুণাবতারেরা কখনোই জীবকে মায়ার বন্ধন থেকে মুক্ত করতে পারে না। ব্রহ্মা এবং শিব ও মায়ার দ্বারা প্রভাবিত। বিষ্ণুই কেবল মায়াধীশ, তিনি কেবল বদ্ধ জীবনকে বন্ধন থেকে মুক্ত করতে পারেন। স্বয়ং মহাদেব বলেছেন, মুক্তি প্রদাতা সর্বেষাং বিষ্ণু রেব ন সংশয়। ভগবান শ্রীবিষ্ণু সকলেরই মুক্তিদাতা। বিষ্ণুর কৃপার ফলে কেবল মুক্তি লাভ করা যায়। গুরুদেব বলেছেন, আমার দিকে তাকাও, সকল মায়া ছুটিয়া যাইবে। আমরা বুঝেছি সন্তানের মায়া, স্বামীর মায়া, স্ত্রীর মায়া, পরিবার পরিজনের মায়া, বিত্তবৈভবের মায়া। না, ঠাকুর বলেছেন জগৎ যে ত্রিগুণের ভাবে মোহিত হয়ে রয়েছে, সেই দৈবী মায়ায় কেবল থেকে কেবলমাত্র আমি পারি উদ্ধার করতে, আশ্রিত শিষ্যকে রক্ষা করতে। মায়ার জগৎ থেকে মায়া উত্তীর্ণ হওয়া সম্ভব নয়। যিনি মায়ামুক্ত তিনিই কেবল পারেন মায়ার বন্ধন থেকে রক্ষা করতে। যিনি নিজে বদ্ধ তিনি তো বদ্ধ ব্যক্তিকে মুক্ত করতে পারেন না। যার হাতে বেরি পড়া তিনি অন্য কাউকে মুক্ত করবেন কিভাবে? যিনি নিজে মুক্ত তিনিই পারেন বেরি মুক্ত করতে। তাই গুরু বিষ্ণু, গুরু মহেশ্বর, তিনি সংহারকর্তা রূপে সম্ভাব্য অশুভ শক্তির নাশ করেন। রজগুণ ও তমগুণকে অভিভূত করে সত্যগুণের বৃদ্ধি ঘটান। শ্রী ভগবানের একটি চরণ চিহ্ন হল বজ্র। বজ্রপাতের দ্বারা যেমন পাহাড় চূর্ণ বিচূর্ণ হয়, তেমনি গুরুকে আশ্রয় করলে পাহাড় সম ভক্তের সমস্ত অমঙ্গল চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। তাই তিনি মহেশ্বর। শ্রী শ্রী গুরুদেবের সর্বদা আশ্রিত ভক্তকে যেন নিজে হাতে রক্ষা করছেন। তিনি কখনোই পড়ে যেতে দেন না। যে আশ্রয় নিয়েছে সে পড়ে যাবে না, পতিত হবে না, চরিত্রের স্থলন হবে না। গুরুদেব যে পরম বান্ধব, তার কৃপাতেই জ্ঞান হয় বিকশিত। তাই জ্ঞানেই দেহি হয় পরম ব্রহ্মময়। যিনি ভাব বুঝে ব্যবস্থা করবেনই। আমরা সকলেই যেন এই বিশ্বাসে বিশ্বাসী হতে পারি।
পরিশেষে শ্রী ঠাকুরের যে গানের কথা উল্লেখ করেছেন, গুরু নামে মত্ত যারা তারা ঝাড়া পোড়া সারা, মাতোয়ারা হয়ে তারা থাকে সদা নিশিদিনে, শ্রীগুরুর নামে না থাকে আমিত্ব, পরম ব্রহ্ম নামটি সত্য, ও তুই প্রাপ্ত হবি বৈষ্ণব তত্ত্ব, নিত্য যাবি সেই বৃন্দাবনে। অখণ্ড গুরুনাম নিয়ে চলতে পারলে ঘরে বসেই তার কৃপা পাওয়া যায়। ভিডিওটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।